আজ ফির রেকর্ড ভাঙল স্বর্ণের দাম। সোনার দাম নিয়ে বড় খবর বেরিয়ে এলো আবার। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামে ওঠানামা হয়। একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তবে আজ বাজার খুলতেই বড় পরিবর্তন হলো সোনার দামে। আজ আপনার পরিবর্তন হয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট, এই তিনটি সোনার দামে দেখা গিয়েছে বড় পরিবর্তন। অতএব যিনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন কিন্তু সঠিক টাইমটা নির্ধারিত করতে পারছিলেন না, অতি অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, তাহলে বুঝতে পারবেন কখন সোনা কিনলে সোনার দামটা সঠিক হবে। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে, আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, 18 ক্যারেট সোনাটিতে আপনার 25% খাদ মেশানো হয় এবং 75% সোনা আপনার পিওর থাকে। অর্থাৎ এই 18 ক্যারেট সোনাটিতে আপনার খাদের পরিমাণটা সামান্য বেশি থাকে, যে কারণে বাজারে এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু সবচেয়ে কম হয়ে থাকে। এবং এই 18 ক্যারেট সোনার দামটি গত দুদিন কিন্তু লাগাতার কমতে দেখা গিয়েছিল, প্রচুর হারে কমে গিয়েছিল এই 18 ক্যারেট সোনার দামটি। তবে আজ বাজার খুলতে বাড়তে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 78 টাকা দাম বেড়ে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,213 টাকা এবং আজকে বাজারে 780 টাকা দাম বেড়ে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 72,130 টাকা এবং আজকে বাজারে 7,800 টাকা দাম বেড়ে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,21,300 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 18 ক্যারেট সোনার দামটি কিন্তু সামান্য হারে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই 22 ক্যারেট সোনাটিতে আপনার 8.5% খাদ মেশানো হয় এবং 91.7% সোনা আপনার পিওর থাকে। অর্থাৎ এই 22 ক্যারেট সোনাটিতে 18 ক্যারেটের তুলনায় এই খাদের পরিমাণ কিন্তু অনেকটাই কম থাকে, যে কারণেই দেখবেন বাজারে 18 ক্যারেটের তুলনায় 22 ক্যারেট সোনার দামটি কিন্তু বেশি হয়ে থাকে। এবং এই 22 ক্যারেট সোনাটি হচ্ছে হলমার্ক সোনা এবং এই সোনাটিতে গহনা বাহার বানানো হয়। এবং এই 22 ক্যারেট সোনার দামটিও গত দুদিন কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতে বাড়তে দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 95 টাকা দাম বেড়ে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,815 টাকা এবং আজকে বাজারে 950 টাকা দাম বেড়ে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 88,150 টাকা এছাড়াও আজকে বাজারে 9500 টাকা দাম বেড়ে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,81,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার দামটি কিন্তু প্রতি গ্রামে 95 টাকা করে বাড়তে দেখা গিয়েছে, অর্থাৎ আজকে বাজারে 22 ক্যারেট সোনার দামটি কিছুটা বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা, খাঁটি সোনা। তার কারণ এই সোনাটিতে কোনো রকম খাদ মেশানো হয় না। এবং এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত দুদিন কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতে বাড়তে দেখা গেল 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 99 টাকা দাম বেড়ে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9617 টাকা এবং আজকে বাজারে 990 টাকা দাম বেড়ে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 96,170 টাকা। এছাড়াও আজকে বাজারে 9900 টাকা দাম বেড়ে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,61,700 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার দামটি কিন্তু প্রতি গ্রামে 99 টাকা করে বাড়তে দেখা গিয়েছে, অর্থাৎ আজকে বাজারে স্বর্ণের দামটি কিন্তু মোটামুটি বাড়তে দেখা গিয়েছে। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, আপনারা কিছুদিন ওয়েট করেন, তাহলে আগামী দিনে সোনার দামটা কমবে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আপনার 1,02,818 টাকা।